রাত পেরোলেই আগামীকাল কৌশিকী অমাবস্যা, আর এই কৌশিকী অমাবস্যায় বীরভূমের তারাপীঠে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে। দূর দূরান্ত থেকে সাধু সন্তরা এসে এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠের হোম যজ্ঞ করে থাকেন। কোনো রকম যাতে কোনো বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি না হয় তার জন্য প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে, তাই প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি ও নিরাপত্তার এবং কোনো রকম যাতে কোনো প্রকার যানজট সৃষ্টি না হয় তার জন্য আজ তারাপীঠে প্রেস মিট করলেন বীরভূম জেলার পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়। এই অমাবস্যার দিন যাতে কোনো অটো বা কোনো গাড়ির ভাড়া বেশি না নেয় সেটা নিয়েও জানান তিনি। আসন্ন কৌশিকী অমাবস্যায় আঁটোসাঁটো নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হচ্ছে গোটা তারাপীঠ। তারাপীঠে অতিরিক্ত দুশো সিসি ক্যামেরা, মহিলা তীর্থযাত্রীদের জন্য থাকবে উইমেন্স টিম। আগের দিন বিকেল থেকেই অটো ও ট্রেকার বাদে অন্যান্য যানবাহন প্রবেশে নিষেধাজ্ঞা থাকবে। গত বছর কৌশিকী অমাবস্যা তিথিতে আগের দিন সকাল আটটা থেকেই পুণ্যার্থীদের প্রাইভেট গাড়ি তারাপীঠে প্রবেশ করতে দেয়নি পুলিশ, যার জেরে এবার যাত্রী সমাগমে ভাটা পড়ার আশঙ্কা প্রকাশ করছেন হোটেল মালিকরা। এবছর আগামী সোমবার ভোর পাঁচটা নাগাদ কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে, থাকবে পরের দিন সকাল ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এবার অবশ্য পুলিশ অনেক আগে থেকেই হোটেল মালিকদের সঙ্গে মিটিং করে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগের দিন বিকেল চারটের পর পুণ্যার্থীদের প্রাইভেট গাড়ি প্রবেশ করতে দেওয়া হবে না। সেখান থেকে অটো বা ট্রেকারে চেপে যাতায়াত করতে পারবেন পুণ্যার্থীরা। সেই সঙ্গে যে সমস্ত প্রাইভেট গাড়ি নির্দিষ্ট সময়ের আগে তারাপীঠে প্রবেশ করবে সেই গাড়িগুলি হোটেলের নির্দিষ্ট পার্কিংয়ে রাখতে হবে। রাস্তার ধারে গাড়ি দাঁড় করানো থাকলে প্রশাসন ব্যবস্থা নেবে। ভিন জেলার পুলিশ মিলিয়ে আঠারোশো ফোর্স মোতায়েন থাকবে, যা গতবারের থেকে বেশি। থাকবে অ্যান্টি ক্রাইম টিম। বিভিন্ন রাস্তা মিলিয়ে সাতাশটি ড্রপ গেট করা হয়েছে। এবার কৌশিকী তিথি উপলক্ষে অতিরিক্ত আরও দুশোটি সিসি ক্যামেরা ও নটি ওয়াচ টাওয়ার এবং একাধিক ড্রোন ক্যামেরা উড়িয়ে গোটা তারাপীঠে নজরদারি চালানো হবে। যারা স্কুটি চালিয়ে তারাপীঠ চক্কর দেবে, এবার ভিড়ের মধ্যে চুরি রুখতে পর্যটকদের ভিড়ে মিশে থাকবে সাদা পোশাকের পুলিশ, থাকবে বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা।
প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে। সামনে সোমবারই ভাদ্র মাসে অমাবস্যা এবং এই অমাবস্যা উপলক্ষে প্রায় লক্ষ লক্ষ ভক্তের সমাগম হবে। তাই সমস্ত লোকের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে কিন্তু এই মন্দির। তাই এই মন্দির চত্বরে নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি আমরা মানে ফায়ার সার্ভিস থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে সিকিউরিটি যে ব্যবস্থা, নিরাপত্তা, সেটাকে আরও জোরদার করা হয়েছে। C C camera, metal gate, metal detector মানে নিরাপত্তার দিকে যা যা দরকার আমরা কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে গতবারের থেকেও সেগুলো কিন্তু আমরা আরও বেশি জোর দিয়েছি। এবং পুরো মন্দির চত্বর আলোর ফুল দিয়ে সাজানো হচ্ছে, ভক্তদের মন্দির থেকে জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাদের মাথার উপরে ছাউনির ব্যবস্থা করা হয়েছে এবং অতিরিক্ত দুশো বেসরকারি সিকিউরিটির ব্যবস্থা আমরা নিয়ে এসেছি। প্রায় তিনশো মতো নিরাপত্তা রক্ষী থাকবে আমাদের মন্দিরের নিজস্ব। তা সব দিক থেকে প্রস্তুতি প্রায় শেষের দিকে।
কি কি নিয়ম নিষ্ঠা মেনে সোমবার দিন পুজো করা হবে?
সোমবার ভোর পাঁচটা পাঁচে অমাবস্যা শুরু হচ্ছে, তার আগে চারটার সময় মায়ের স্নান হবে। স্নানের পরে পাঁচটা পাঁচে পরে স্নান হওয়ার পর মঙ্গল আরতি হয়ে কিন্তু অমাবস্যা সময়তেই মন্দির খুলে দেওয়া হবে এবং সেটা তো ভোগের সময় কিছুক্ষণ বন্ধ থাকবে। রাত্রিতে মাকে রাজবেশে স্বর্ণালঙ্কার দিয়ে সাজানো হবে, সারা রাত্রি খোলা থাকবে, মায়ের রাত্রে একদম ভোগ হবে। আর অমাবস্যা আগের রাত্রি রোববার সারা রাত্রি মন্দির খোলার সিদ্ধান্ত নিয়েছি আমরা, সারা রাত্রি মন্দির খোলা থাকবে।